সকাল সকাল উঠে আমার ঠাকুরমশাই একদম সাজুগুজু করে রেডি হয়ে পড়েছে, কারণ আজ তো সরস্বতী পুজো। সকাল সকাল উঠে স্নান সেরে জামা কাপড় পরে রেডি হয়ে মণ্ডপে পৌঁছানোটা একদম ভীষণ দরকারি একটা ব্যাপার। তারপর আজকে মহারাজাদেরকে বলেও ছিল 6:30টার মধ্যে পৌঁছাবার জন্য। সে জায়গায় যদিও আমার বাবু একটু লেট, কারণ হচ্ছে একে তো শীতের সকাল, সকালবেলা উঠে স্নান সারাটা একটা বড় দায়িত্ব, তারপরে সকালবেলাটা না টোটোও ঠিকঠাক পাওয়া যায় না, তো যার জন্যেই এই সবে 6:30 বাজছে, মিনিট পাঁচ আরও লাগবে। সকালবেলার টাইম যদিও রাস্তা ফাঁকা, তাহলেও টোটো করে যেতেও তো কিছুটা সময় লাগবে। এবার কতক্ষণে টোটোটা পায় সেটারই অপেক্ষা। আজকে সরস্বতী পুজো, বন্ধু বান্ধবদের সঙ্গে মণ্ডপে গিয়ে কাটানো, তাদের সঙ্গে হই হুল্লোড় করে আজকে সারাটা দিন কোথা থেকে যে কেটে যাবে সে কেউ বুঝতে পারবে না। আর সব ছেলে মেয়েদের জীবনেই মানে বছরের এই দিনটা একটা বিশেষ কিন্তু গুরুত্ব পায়। যাই হোক, টোটো পেয়ে গেছে, ও পৌঁছে যাক। আর আমারও সকাল থেকে উঠে টুকিটাকি কাজকর্ম সারা হয়েছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি। চলো ঝটপট কাজকর্ম সেরে স্নান সেরে যাব বাজারে, গোটা সেদ্ধর বাজার করে আনবো। আর সকালটায় দেখো এখনও হালকা কুয়াশা রয়েছে, আর সুন্দর একটা হালকা মিষ্টি হাওয়া দিচ্ছে, তার সঙ্গে দারুণ সুন্দর কোকিল ডাকছে বাইরে। নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে বুধবার সরস্বতী পুজো, দেখতেই পেলে রিক সকালবেলা উঠে রেডি হয়ে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছে বেলুড় মঠের জন্য। ওখানে পুজো হচ্ছে, তার জন্য ওকে মহারাজ সকাল থেকে থাকতে, ও মেন দায়িত্বে রয়েছে। গত 3-4 দিন ধরেই স্কুলে সমস্ত জোগাড় জান্তি করা, সাজানো গোছানো বিভিন্ন রকম কাজ তো থাকে। আর এটাই তো সময়, বয়স, আনন্দ করবার, মা সরস্বতীকে সুন্দর করে মনের মতো করে সাজাবার, পুজোর কাজ করবার।
যাই হোক, সকাল থেকে বেরিয়ে গেছে, ওখানেই সারাদিন থাকা খাওয়া সব কিছু হবে। তো ফিরবে কখন বলতে পারছি না। আর এদিকে আমরাও আমাদের মোটামুটি কাজকর্ম অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছি, স্নান পুজো কমপ্লিট করে টিফিনও খাওয়া হয়ে গেছে। আর এরপর এলাম তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে নিতে। আজকে সুন্দর ঝলমলে একটু আকাশ, কালকে বিকেলের দিকটা দেখছিলাম একটু মেঘলা মতো হয়ে গেছিল, বেশ অন্ধকার মতো লাগছিল দুপুরের পর থেকে। যাই হোক, আজকে সুন্দর ঝলমলে রোদ উঠেছে আর প্রচুর সরস্বতীকে দেখছি রাস্তা থেকে সেজে গুজে শাড়ি পরে টলমল পায়ে হাঁটতে হাঁটতে ঘুরতে বেরিয়েছে। আজকেই তো সময়, আর এটাই তো তাদেরও বয়স। কি যে দেখতে আমার ভালো লাগে কি বলবো, মানে যত খুদে হাঁটতে ভালোভাবে শিখেছি কিনা বোঝা যাচ্ছে না, যত খুদে থেকে যত বড় সকলেই দেখছি কি সুন্দর সুন্দর রকমারি সুন্দর সুন্দর শাড়ি পরে সেজে গুজে সবাই ঘুরতে বেরিয়েছে। কেউ মায়ের হাত ধরে তো কেউ বাবার হাত ধরে, আবার কেউ তাদের বড় দাদা দিদিদের হাত ধরে বা বন্ধু বান্ধবরা একসঙ্গে দল পাকিয়ে সকলে সরস্বতী পুজোর আনন্দে মেতে উঠেছে। আর বেশিরভাগের পরনেই কিন্তু দেখছি হলুদ রঙের পাঞ্জাবি শাড়ি, অবশ্য কিছু দু একজন ব্যতিক্রমও আছে বই কি। যাই হোক, চলো এবার রান্না বান্না কাজকর্ম শুরু করি, সব পড়ে রয়েছে, দাদা অফিস বেরোবে। আর তারপর তো সকালবেলা বাজারেও গেছিলাম গোটা সেদ্ধর বাজার করে আনবার জন্য, চলো সেগুলো আগে গিয়ে দেখিয়ে আনি।
ওই দেখো, বলতে না বলতেই একজনকে দেখতে পেয়েছি হলুদ রঙের পাঞ্জাবি পরে ঘুরছে। এটা মানে একদম ঘর থেকে দেখাচ্ছি তাই জন্য, রাস্তায় মানে বাজারে যখন বেরিয়েছিলাম এরকম কিন্তু ঝাঁকে ঝাঁকে দেখছিলাম ছেলে মেয়েরা, কারোর পরনে সাদা তো কারোর সবুজ, কেউ হলুদ তো কেউ লাল, বিভিন্ন রঙের পাঞ্জাবি শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে। আর দেখতে যে কি অসাধারণ সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে যেন আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে সেই ছেলেবেলার দিনগুলোতে। সেই সময়কার কত যে স্মৃতি মনে ভেসে আসছে তার কোনো ঠিকানা নেই। দেখো রোদটাও উঠেছে খুব সুন্দর ঝলমলে একদম। আজকে এই বেলার সময়টা তো একটুও ঠান্ডা নেই, আর বেশ মিষ্টি লাগছেও আমেজটা। যাই হোক, যেটা বলছিলাম, মনটা যেন হু হু করে এক এতে চলে যাচ্ছে সেই ছেলেবেলার দিনগুলোতে ফিরে। খালি মনে পড়ছে আমরাও আজকের দিনটায় সব বন্ধুদের সঙ্গে কি মজাটাই না করতাম। এই দেখো আবার বন্ধু বান্ধব নিয়ে দল পাকিয়ে বেরিয়ে পড়েছে। টোটোগুলোও ওই দেখো, টোটোগুলোও যাচ্ছে একদম ভর্তি ভর্তি। সত্যি কথা, কি যে আনন্দ করে সকলে আজকে দিনটা কাটাবে সে আর ভেবেও কুল করতে পারছি না। যাই হোক, কথা বলতে বলতে ঘড়িতে প্রায় 11:30 বেজে গেছে, আর রান্না বান্নাও বসাতে হবে, তাই ঝটপট চলে এসেছি রান্নার কাজ শুরু করতে। আজকে যদিও সরস্বতী পুজো, প্রায় সকলের বাড়িতেই আজকে কিন্তু খিচুড়িটা মাস্ট, তাতে পুজো হোক বাড়িতে আর নাই হোক। তো আমার বাড়িতেও যেহেতু রিক আজকে বাইরে খাবে, মানে বেলুড় মঠে খাবে, তো ও বাড়িতে থাকলে একেবারেই খিচুড়িটা পছন্দ করে না, খেতে করা হয় না। আর তোমাদের দাদা, আমি আর মা তিনজনের জন্য অল্প করে একটু মুগের ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে একটু ভালো গোবিন্দভোগ চালও ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ডালটাকেও ধুয়ে নিয়েছি ভালোভাবে ভেজে নিয়ে একসঙ্গে ডালে চালে সেদ্ধ হতে থাক। ততক্ষণে চলো ঝটপট কপি আলুগুলোকে কেটে নিই, খিচুড়িতে দেবো। আর এই হচ্ছে আমার গোটা সেদ্ধর বাজার। এগুলো পরে ঢেলে আজার করব, কাটা ধোয়া করব, সেগুলো পরের ব্যাপার। এখন আলুটা কেটে ঝটপট ভাজতে বসিয়েছি, এবার কপিটা কেটে নিই। আলুগুলো হালকা ভেজে লাল করে দিয়ে দেবো ডালে চালের মধ্যে, তাহলে আলুটা জলের মধ্যে সেদ্ধও হয়ে যাবে সুন্দর। তারপর কপিটা কেটে রেখেছি, ভাজতে বসাবো। সবথেকে মনে হয় আজকের আনন্দের সবথেকে যে জিনিসটা বিশেষভাবে আমার মতে মনে হয়, কটা কড়াইশুঁটিও ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম খিচুড়িতে। বন্ধুত্বের সম্পর্ক একটা এমন সম্পর্ক যেটা জন্মসূত্রে পাওয়া অনেক সম্পর্কের থেকে ভীষণভাবে শ্রেষ্ঠ। অনেক সম্পর্কের মধ্যে এমন একটা সম্পর্ক এই বন্ধুত্বের সম্পর্ক, যেটা শুধু অনেক কিছু আছে জীবনে বন্ধুর সঙ্গেই শেয়ার করা যায়, সেটা বাবা মা হোক বা ভাই বোন হোক, অনেকের সঙ্গেই কিন্তু সে অনেক কিছু কথা, অনেক কিছু দুঃখ কষ্ট আছে শেয়ার করা যায় না। তো চলো কপিটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দিই। আর এখানে কিছুটা টমেটো কেটে রেখেছি আর গোটা গরম মশলা রেখেছি ফোড়ন দেবো বলে। খুব তাড়াহুড়ো করছি, একটু গোটা জিরে গরম মশলা তেলে ফোড়ন দিয়ে টমেটোগুলো একটু ভেজে তাতে একটু আদা বাটা একটু জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে খিচুড়িতে ঢেলে দিয়েছি। আর এখানে খিচুড়িও হয়ে গেছে রেডি। এবার এটাকে একটু তোমাদের দাদার মতো থালায় বেড়ে ঠান্ডা করতে দেবো। আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, ওটাকে ঝটপট করে ছাড়িয়ে নিয়ে একটু কষা আলুর দম, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর খিচুড়ি। দুপুরের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে তাহলেই। চলো আগে আলুর দমটা কেটে বসে নেওয়া যাক, তারপর তোমাদের দাদাকে খেতে দিয়ে আমি আর মাও খেয়ে নেবো গরম গরম। কারণ দুপুরবেলা থেকেই মনে করেছি সবজিপাতি, আনাজ, শাক পাতাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখবো, তাহলে বিকেলবেলা ঝটপট গোটা সেদ্ধটা বসিয়ে দিতে পারবো। সেই মনে করেই মোটামুটি এখানে আলু তো সেদ্ধই করা ছিল, আর একটুখানি ফোড়ন দিয়ে কষা আলুর দম করে নিয়েছি, পাঁপড় ভাজাও হয়ে গেছে। এই যে তোমাদের দাদার খাবারটাও এখানে ঠান্ডা হতে নিয়েছি, ঝটপট বেগুন ভাজা করে নিই। চলো আগে ওকে খেতে দিয়ে নিই, তারপর আমরাও খাওয়া দাওয়া সারবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দাদাও বেরিয়ে গেছে। এবারে এগুলোকে কেটে গুছিয়ে নেওয়া যাক। শাকগুলো তো অনেকটা শাক, আর এখানে আনাজও রয়েছে প্রচুর, সেগুলোকে একটা একটা করে দেখে পরিষ্কার করে তারপর ধুয়ে রাখবো। আর দুপুরবেলায় এই কাজটা সারা থাকলে বিকেলবেলা আর রান্না কাজের দেরি হবে না আর কি। বিকেলবেলা বলতে দুপুর রাত্রিবেলা মনে করেছি একটুখানি লুচি করব, আর সকালবেলা যেহেতু আলুর দম করাই আছে, আর একটুখানি যদি রিক বেগুন ভাজা খেতে চায় করবো, নাহলে আমাদের শুধু লুচি আলুর দম আর মিষ্টি দিয়েই হয়ে যাবে।
রাঙা আলুগুলো দেখো কি সুন্দর গায়ে টুকটুকে লাল রং, জানি না এটা অরিজিনাল রং না কোনো চাষিরা রং মেশায়, কিন্তু কাটলে ভেতরটা সাদা আর ওপরটা এমন সুন্দর রং, কি প্রকৃতির সৃষ্টি সে ভেবেও বোঝা যায় না। আলুগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, রাঙা আলু শিম ছাড়াতে বসে গেছি। এবার বেগুনগুলো কাটবো, শাকটাও অনেকটাই কাটা, মানে শাক যতটা দেবো সবটা কেটে নেওয়া হয়ে গেছে, বাদ বাকি আনাজগুলো কেটে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে সরস্বতী পুজোর সঙ্গে সঙ্গে ভ্যালেন্টাইন ডেও বটে, তবে আমাদের সেভাবে ভ্যালেন্টাইন ডে কোনো দিনই সেইভাবে পালন করা হয় না। তবে আজকে দাদা অফিস থেকে ফেরার পথে বলল যে তুমি একবার রেডি হয়ে এসো, আমি চৌরাস্তায় দাঁড়াচ্ছি, একটু দরকার আছে। তো আমি সেই কথাটাই সঙ্গে সঙ্গে ফোনে বললাম যে সবাই আজকে বউকে নিয়ে ঘুরতে বেড়াচ্ছে, কত রকম কিছু কিনে দিচ্ছে গিফট, তুমি কি জীবনে এগুলো কোনোদিনই পালন করবে না? তো দাদা বলল ওই সমস্ত বাজে কথা শোনবার আমার একটুও সময় নেই, তুমি ঝটপট রেডি হয়ে চলে এসো। তো চলো আমিও একটু চুড়িদার পরে রেডি হয়ে নিয়েছি, এখন বেরোই, তারপর এসে রান্না বান্না বসাবো। দেখো এই হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডে এর গিফট। মানে অনেক বলবার পর লোকে যেচে পড়ে দেয়, আর আমার বর এটা আমাকে যদিও বলবার পর না, শুধু একটু জিজ্ঞেস করেছিলাম যে আজকের দিনে তো বরেরা বউদেরকে অনেক কিছু দেয়, তো তুমি তো সেভাবে কোনোদিনই সেলিব্রেট করো না, কিছু দাও না। তো সেটা বললো যে আজকে তুমি যেহেতু সকালবেলা এই কথাটা দুবার আমাকে শুনিয়েছো, তাই এইটা দেবো বলেই তোমাকে ডেকেছি, যে তোমার কোনটা পছন্দের চকলেট সেটা কেনো, এছাড়া আলাদা কিছু কিনে দিতে পারবো না। আর খুব শীঘ্রই সামনে আমাদের এখানে সালকিয়ার বিখ্যাত বড়মার স্নানযাত্রা আছে, তো সেই জন্য কিছু জামা কাপড়ও কেনবার ছিল, সেই জন্যেই দাদা ডেকেছিল। ওই এক কাজে দু কাজই হলো। এই চকলেট দুটো হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডের গিফট। আর মায়ের স্নানের জামা কাপড়ও কেনা হয়ে গেছে। এসে ঝটপট করে জামা কাপড় ছেড়ে মুখ হাত পরিষ্কার করে এখানে হাঁড়িতে করে মা ষষ্ঠীর জন্য মুগ কড়াই সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধও বেশ খানিকটা হয়ে গেছে। আর যাবার আগেই শাক আনাজগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এই যে এখানে সব জলও ঝরে গেছে। চলো এবার গোটা সেদ্ধটা ঝটপট করে বসিয়ে দিয়ে তারপর ময়দা মাখাবো।
রিকও এসে গেছে অনেকক্ষণ, আর বাড়িতে এসেই তার পেয়েছে ভীষণ জোরে খিদে। তো আমাকে বললো যে মা খিদে পাচ্ছে কি খাবো, বলে বিকেলবেলা একটুখানি ম্যাগি বানিয়ে খেয়েছিল। আর এখন রাত্রিবেলা এইটা রান্না না হলে আমি অন্য রান্না করতে পারছি না, তো মনে করলাম আগে গোটা সেদ্ধটা বসিয়ে নিই, তারপর সেই ফাঁকে ময়দাটা মেখে রাখবো। আর তরকারি তো করাই আছে, গোটা সেদ্ধ হতেও বিশেষ সময় লাগে না, সব একসঙ্গে, যেহেতু এটা খুন্তি লাগাতে নেই, শুধু ঢাকা চাপা দিয়ে একটু নেড়ে নেড়ে মানে ঝাঁকিয়ে রান্না করতে হয়। তো সেই রকম গোটা সেদ্ধ আমার এখানে হয়ে গেছে। আর উপর থেকে স্বাদ অনুসারে মানে আন্দাজ মতো লবণ, একটু হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল, যেমন আমার নিয়ম বাড়ির সেরম অনুযায়ী করা হয়ে গেছে। গোটা সেদ্ধও নেমে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি কুলের অম্বলটা। কুলের অম্বল তো বেশিক্ষণ হতে সময় লাগবে না, অল্প লবণ, একটু হলুদ, একটু ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর একটু ফুটে যেতে স্বাদ মতো দিয়ে দিয়েছি আখের গুড়। আর সেটা গোটা সেদ্ধ বসিয়ে নিয়ে ঝটপট করে ময়দাটাকে মেখে রেডি করে নিয়েছিলাম। আর এখন ভেজে নিচ্ছি ফুলকো ফুলকো লুচি, কারণ এই দেখেই তো আমার রিকবাবুর পেট ভরে যাবে। খাবার আগে দেখেই তার পেট অর্ধেক ভরে যায়, কারণ এটা হচ্ছে লুচি বলে কথা। তো যাই হোক, চলো আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। সকলকে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। তার আগে এখনের মতো টাটা। তবে তোমরা কিভাবে সরস্বতী পুজোটা কাটালে, তোমাদের কেমনভাবে কাটলো আর কেমন আছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখনের মতো টাটা।